বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি চলে আসছি উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী, গ্রামের নাম নবগ্রাম, ৮ নং ওয়ার্ড, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন। আমি যে পাকা রাস্তাটার মধ্যে আছি, এই যে সাদা যে বাউন্ডারি করা যে এই মানে ইয়েটা দেখতেছেন, এটা ভিতরে কিন্তু একটি খামার, মানে একটি গরু ফার্ম প্রজেক্ট আকারে আছে আর কি, মুরগির ফার্ম, গরু ফার্ম। আপনার এখানে বিশাল আকারে একটি প্রজেক্ট বা ফার্ম আছে। তো আজকে আপনাদেরকে আসলে এটা দেখানোর উদ্দেশ্য হলো যে এই জায়গাটা ভাড়া দেওয়া হবে। যারা আমার কাছে নিয়মিত অনেকে ভাড়া খোঁজেন যে ভাই আমাকে কোনো জায়গা দিয়ে কোনো জায়গা ভাড়া পাইলে আমাকে একটু জানান, প্রজেক্ট খামার যারা ভাড়ার জন্য ফোন করেন, তো তারা ইনশাল্লাহ এই খামারটা দেখতে পারেন। এই যে টিনের মানে টিন দিয়ে যে বাউন্ডারি করা, যে ঘেরাও করা, মানে পুরোটা ওনার ফাঁকা রাস্তার পাশে তো বাউন্ডারি করা এবং কি ঘেরাও করা। আপনারা যদি কেউ নিতে চান, প্রজেক্ট ভাড়া নিতে চান, গরু ফার্ম করতে চান, তারা দেখতে পারেন। এই যেটার নাম আছে দেখেন NM agro farm. তো এখানে এই প্রজেক্টটা আপনারা এই যে ওনাদের সাইনবোর্ড দেওয়া আছে এখানে। ইনশাল্লাহ আপনারা যারা বড় আকারে জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই যে ঢোকার পরে এ হলো যে ভিতরের অংশ, আর এটা হলো যে সামনে এই যে ঘাস কাটা মেশিন। তো এগুলা গরু ফার্ম, এখান থেকে উনি বছরে প্রায় কোটি কোটি টাকার গরু এখান থেকে বিক্রি করে। তা ওনার ফার্ম এখানে দুই তিন জায়গাতে গরু, দুধের গরু, এমনি গরু, বিভিন্ন ধরনের গরু আছে আর কি এখানে। এই যে পুরোটা ফার্ম জুড়ে কিন্তু গরু। ওনার এখন গরুগুলো কমাই ফেলছে আর কি, মানে উনি জায়গাটা ভাড়া দিয়ে দিবে, এই জন্য অনেক গরু বিক্রি করে ফেলছে। নাহলে এনার এই ফার্ম থেকে প্রতি বছরে প্রচুর পরিমাণে গরু উনি এখান থেকে বিক্রি করে। এই যে এ হলো যে জায়গা, আরো সামনে দেখেন এই যে ঘাসের জায়গা, এই যে এগুলো হচ্ছে ঘাস করার জন্য জায়গা, প্রচুর পরিমাণে জায়গা, মানে বিশাল আকারে।
এটা হলো যে গেট দিয়ে আমি ঢুকছি, দেখেন আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই গেট দিয়ে আমি ঢুকছি। আর এই পাশে হচ্ছে গরু, ওই পাশে গরুর শেড, মোট দুটা তিনটা গরুর শেড আছে। আর ভিতরে ঢোকার কোনো জায়গা নেই, মানে কোনো অপশন নাই। সব অপশন আপনার গেট ছাড়া ঢোকার কোনো অপশন নাই, সব জায়গাতে ব্লক মানে করা আছে আর কি, আটকানো আছে। আর এখানে যে উনি গরু খাবার, এই যে খাবার এখানে রাখে, এই যে গরু খাবার কিন্তু এখানে উনি রাখে আর কি। তো যারা বড় আকারে খোঁজেন তাদের জন্য এই যে এটা কিন্তু গরুর শেড, এটা কিন্তু এখানে গরু নাই। এগুলো ঈদের সময় আমি একবার আসছিলাম, ঈদের সময় এগুলো ভরপুর গরু ছিল। এই শেডটা পুরোটার মধ্যে কিন্তু গরু ছিল। দুইটা শেড, আরেকটা শেড আছে ওটা খালি পড়ে। এখানে একটা শেড গরু, একটা শেডের মধ্যে গরু আছে, আর দুইটা শেড বর্তমানে খালি আছে। এই একটা শেড আবার ঢুকতে হাতের পাশে দিয়ে আরেকটি শেড আছে। এই তো ঢাকা থেকে আমার এক বড় ভাই আসছে জায়গাটা দেখার জন্য আর কি। উনি চাচ্ছে আর কি ভাড়াটা নেওয়ার জন্য, আমার সাথে যোগাযোগ করে আসছে। অবশ্য আমি জায়গাটা আরও আগে ভিডিও করি নাই, তো এখন সেই সুবাদে উনি আসছে, সেই সুবাদে একটু ভিডিও করে দেখাচ্ছি। এই যে উনি আছে। এই এ হলো যে জায়গা দেখেন, এগুলো বর্ষাকাল তবুও যে খ্যারের ইয়েটি আছে দেখেন আপনারা, যে খ্যারটের কিন্তু এখানে আছে। তো গরুর যে ইয়েটা আপনারা চাইলে এখান থেকে গ্যাস উৎপাদন করতে পারবেন, গ্যাস উৎপাদন করতে পারবেন। তো পুরোটা জায়গা কিন্তু তো পুরো এরিয়া জুড়ে এই যে জায়গাগুলো দেখতেছেন, সম্পূর্ণ জায়গা এই যে আপনার ইয়ে টিয়া করা আছে। তো আপনার রেডিমেড কিন্তু যারা প্রজেক্ট খোঁজেন একদম আসে আপনি শুধু ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য করবেন। এই যে ঘাস সেখান থেকে কাটে কাটে ঘাস খাবায় আর কি। আর মাছের জন্য ওনার আরও দুইটা পুকুর আছে, তো মাছের পুকুর সহ উনি দিয়ে দিবে। এগুলোর মধ্যে ঘাস গরু, এই যে কেউ যদি চান যে এখানে সবজি বাগান করবেন, তাহলে এই যে এইটার মধ্যে আপনারা চাইলে শাকসবজি করলে বিশাল আকারে শাকসবজি বাগান। ওই যে ওই পাশে একটা পুকুরও আছে, যে পুকুর টুকুর আছে এখানে দেখেন।
এই ফার্মটা আছে মোট 2 একরের মতন। আর ফার্ম বরাবর আসলে, মানে একটু সামনে আসলে এখানে আছে ওনার প্রায় আরও 2 থেকে 2.5 একর। এই যে নেট দিয়ে ঘেরাও করা দেখতেছেন যেটা, এই নেট দিয়ে ঘেরাও করা, এখানে একটি জমিন এবং কি পিছনে আছে পুকুর, মানে এখানে মাছ পুকুর টুকুর করছে আর কি। তো টোটালে উনি 5 একরের মতন আছে টোটালে জায়গা। তো এই সবগুলাই ভাড়া দিয়ে দিব। আপনারা যারা আমার কাছে অনেকে খোঁজেন, যেহেতু পাশাপাশি আছে, ইনশাল্লাহ আপনারা রাস্তার এই পাশ আর ওপাশ যারা প্রজেক্ট, মাছের প্রজেক্ট, মুরগির ফার্ম, গরুর খামার টামার করতে চান, তারা ইনশাল্লাহ করতে পারেন। এই জমিটা উনি ঘাসের জন্য রাখছে, আর পিছনে পুকুর। পার্শ্ববর্তী একটি বাড়ি আছে, বাড়িটার পাশের জায়গা কিন্তু। ও, পুকুরও তো বড় আছে দেখা যায়।
এক এক মাছ আছে।
পুকুরে মাছ আছে কেন?
7 কেজি ওজন আছে। এক এক কোরাল আছে।
আচ্ছা, ওই যে পুকুর, ওই যে পিছনে একটি পুকুর আছে, পুকুরটা সহ আর কি।
আমার এখনো মাছ আছে, এক এক কেজি আছে পানি।